আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং দোয়া করি আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। এই ভিডিওর ভেতরে আমি খুবই সুন্দর মনোলাইন আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা সমস্ত ধরনের মাছ ধরার পারপাসে ব্যবহার করতে পারবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে লাইনটা দেখাবো সে লাইনটা হচ্ছে বার্কেলি কোম্পানির লাইন। লাইনের কালারটা দেখেন কেমন, স্টিল কালার, খুবই সুন্দর লাইন। আর আমি এখানে যে কটা লাইন দেখাবো সবই কিন্তু অরিজিনাল লাইন, কোনো রকম কপি নয়। এটা হচ্ছে বার্কেলি কোম্পানি টেলিং, এটা বিগ গেমের জন্য মনো লাইন। আর এর কালারটাও দেখেন, কালারটা খুব সুন্দর, স্টিল কালার। আর এটা হচ্ছে 12 এলবি লাইন, এটা হচ্ছে 12 এলবি লাইন। আর এতে লাইন আছে 1074 মিটার লাইন, 1074 মিটার লাইন। এটা হচ্ছে দ্বিতীয় আরেকটি লাইন, এটা হচ্ছে গ্রেমসাম লাইন। এটা হচ্ছে 20 এলবি 9 কেজি ধারণ ক্ষমতা। এটা হচ্ছে 20 এলবি 9 কেজি ধারণ ক্ষমতা, 604 মিটার, 604 মিটার স্পুল। আর প্রত্যেকটা লাইন কিন্তু খুবই সুন্দর লাইন, খুব ভালো লাইন। আর এই লাইনের কালার আপনারা দেখেন, খুবই সুন্দর একটি কালার। আর যে কটা আমি লাইন আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মধ্যে আমি প্রাইস বলে দেবো। আপনাদের যদি কারোর এই লাইন প্রয়োজন পড়ে বা আপনারা কেউ যদি এই লাইন নিতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশানে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে ফোন করে লাইনটা নিতে পারবেন। দ্বিতীয় লাইন দেখেন, এটা হচ্ছে একই কোম্পানির লাইন, এটা হচ্ছে 15 এলবি, ধারণ ক্ষমতা হচ্ছে 6.8 কেজি, ধারণ ক্ষমতা 6.8 কেজি। আর এর স্পুল হচ্ছে 766 মিটার। লাইনের কালারটা দেখেন, খুবই সুন্দর কালার, সবকটা লাইন খুব সুন্দর লাইন। এই লাইনটা হচ্ছে সুপিরিয়ার মনোফিলামেন্ট লাইন। আর এটা হচ্ছে 12 এলবি, এটা হচ্ছে 12 এলবি 660 ইয়ার্ডস এর স্পুল। এই লাইনটাও খুব সুন্দর লাইন। আর এটা হচ্ছে মেড ইন তাইওয়ান। সবকটা লাইন কিন্তু একদম অরিজিনাল লাইন, কোনো রকম কপি নাই। আর এই লাইনের ডায়ামিটার হচ্ছে 0.4 mm, 0.4 mm এর ডায়ামিটার। আর এই লাইনটার কালার দেখেন, এটা হচ্ছে সাদা কালার। আর এটা হচ্ছে made in Taiwan, made in তাইওয়ানের লাইন। এটা খুবই সুন্দর লাইন, প্রত্যেকটা লাইন খুব সুন্দর লাইন। আর একটি লাইন আর দেখেন, এটা হচ্ছে ট্রিক ফিশ, আর এটা হচ্ছে 20 এলবি, আর এটা হচ্ছে 650 ইয়ার্ড, 20 এলবি 650 ইয়ার্ড। এই লাইনটাও খুব সুন্দর লাইন। আর এর কালারটা দেখেন, এটা হচ্ছে মাল্টি কালার, 3-4 ধরনের কালার আছে। এটা এক একটা কালার মনে হয় 8 থেকে 10 মিটার করে হয়ে থাকে।
এটা হচ্ছে 20 LB test 45 mm। এটা হচ্ছে 650 ইয়ার্ড 20 LB, আর এর ডায়ামিটার হচ্ছে 45 mm, এর ডায়ামিটার হচ্ছে 45 mm। তো এই ছিল লাইনের ভিডিও। আমি আপনাদেরকে প্রত্যেকটা লাইন দেখিয়েছি এবং আপনাদের কারো যদি লাইন প্রয়োজন হয় আপনারা কেউ যদি লাইন নিতে চান তাহলে ডেসক্রিপশানে কিংবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে ফোন করে কিনতে পারবেন। এবারে প্রত্যেকটা লাইনের আমি রেট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কোন লাইনের কী রেট আপনারা দেখলে জানতে পারবেন। বাঁ সাইডে যে লাইনগুলো আছে এক একটা স্পুলের দাম হচ্ছে 550 টাকা, এক একটা স্পুলের দাম হচ্ছে 550 টাকা। আর যেটা বার্কেলি আছে এটা হচ্ছে 1300 টাকা দাম। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।